জেপি থেকে শুরু করবে?
হ্যাঁ, জেপিটা থেকেই শুরু করুন। এই এটা হচ্ছে এখন মল্টিং চলছে এদের, হুম, যার জন্য একটু পারলো কুসকো খুসকো বা এ লাগছে।
হ্যাঁ বলো। আচ্ছা,
এটা মোটামুটি এক মাস পরে ফুল রেডি হয়ে যাবে, দেড় থেকে দু মাস পরেই এটা ব্রিডিংয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দাম কত করে রেখেছো?
হুম, এগুলো হচ্ছে সাতাশশো টাকা করে পার পেয়ার,
সাতাশশো টাকা করে per piece, per pair, sorry pair আছে সাতাশশো টাকা।
per pair. হ্যাঁ হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার স্প্যাঙ্গেলও আছে, প্লাস হচ্ছে ব্ল্যাক সিরিজের জেপি আছে।
ব্ল্যাক সিরিজ বলতে এইটা?
মানে দেখুন, হ্যাঁ ব্ল্যাক অনেকগুলো আজকে বেরিয়ে গেছে, বুঝেছেন, অনেকগুলো বেরিয়ে গেছে।
আচ্ছা,
দেখবেন অনেক ব্ল্যাক, ব্ল্যাক ভাবটা অনেক বেশি।
এই তো এইটার আছে, পিঠটা ঘুরে আছে, পিছন দিকে ব্ল্যাকই বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ
খুব সুন্দর পাখিগুলো কিন্তু, বলো।
হ্যাঁ, এগুলো এগুলো দারুণ হয়।
পিছনটা দেখো কি সুন্দর, যেন পালকগুলো সেই ময়ূরের, হ্যাঁ সেই কি সুন্দর ফুলের মতো ফুটে আছে।
আর এদের ফুলগুলো আরো বড় হবে। হ্যাঁ, মল্টিংটা কেটে গেলেই খুব সুন্দর হয়ে যাবে।
আচ্ছা, তারপরে এটা?
আচ্ছা, নিচে দেখুন, এটা হচ্ছে লুটিনো ফিশার আছে।
আচ্ছা
লুটিনো ফিশারগুলো পড়বে তিন হাজার টাকা পেয়ার।
আচ্ছা
আর অ্যালবিনো ফিশার আছে, অ্যালবিনো মার্কসও আছে, এগুলো পড়বে চার হাজার টাকা করে পেয়ার।
আচ্ছা আচ্ছা, বাহ, সব রেড আই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব কটা রেড আই।
আচ্ছা, এগুলো রেড আই, বাহ।
হ্যাঁ, তার নিচে দেখুন এগুলো পারবুলু আছে।
আর তারপরে? হ্যাঁ,
হ্যাঁ, পারবুলুগুলো পড়বে আপনার আড়াই হাজার টাকা করে পেয়ার,
আড়াই হাজার টাকা করে জোড়া।
জোড়া।
আচ্ছা,
হুম, আর এখানে একটা গ্রিন ফিশার অফলাইন আছে, গ্রিন ফিশার অফলাইনের মেল, হ্যাঁ ওই যে সবুজটা দেখুন ঘাড় পর্যন্ত আছে না, ওইটা ওপরে দেখুন, হ্যাঁ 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 এইটা, এটা হচ্ছে গ্রিন, না এইটা, এটা হচ্ছে অরে,
কোনটা গো? এই যেটা উড়ে গেল? হ্যাঁ গো, এই তো এই তো এই তো এই তো এই ও উপরে এইটা। আচ্ছা এইটা অরেঞ্জ হেড। আচ্ছা একটু হাতে করে ধরে দেখাও তো, আমি বুঝতে পারছি না।
এটা হচ্ছে গ্রিন ফিশার অফলাইন আছে, এটা মেল আছে।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আর এটার দাম পড়বে, এক পিসের দাম পড়বে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে বাদ বাকি এগুলো?
বাদ বাকিগুলো সব আড়াই হাজার টাকা করে পার পেয়ার।
তারপরে এখানে বদ্রি,
আচ্ছা, এখানে দেখুন বদ্রিগুলো আছে, বদ্রিগুলো ওপরে যেগুলো আছে ওইগুলো অ্যাডাল্ট আছে, ওইগুলো পড়বে দুশো আশি টাকা।
হ্যাঁ এগুলো পড়বে দুশো আশি টাকা।
হ্যাঁ, আর নিচেরগুলো পড়বে দুশো ষাট টাকা করে পার পেয়ার।
আচ্ছা, নিচে এগুলো হচ্ছে দুশো ষাট টাকা করে পার পেয়ার, দেখে নাও।
হুম হুম।
আর তার নিচে?
তার নিচে দেখুন কিছু ব্লু মার্কস আছে, ব্লু মার্কসগুলো সেমি অ্যাডাল্টগুলো পড়বে নশো টাকা, আর অ্যাডাল্টগুলো পড়বে আপনার তেরোশো টাকা করে পার পেয়ার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে এদিকে, এদিকে কোনটা নিচে করে দাও আগে।
হ্যাঁ, গ্রিন চিক আছে, গ্রিন চিক কোনো পড়বে আপনার আঠাশশো টাকা পার পেয়ার।
আঠাশশো টাকা পার পেয়ার, তাই তো?
হ্যাঁ, আচ্ছা, yellow yellow side double factor পড়বে পঁয়ত্রিশশো টাকা, সিঙ্গেল ফ্যাক্টর পড়বে তিন হাজার টাকা পার পেয়ার।
আচ্ছা আচ্ছা,
আর এখানে ওপরে দেখুন, আচ্ছা আরও নিচে ছিল, হ্যাঁ ব্লু চিক ছিল,
দাঁড়াও। হ্যাঁ আচ্ছা বলো,
ব্লু চিকগুলো পড়বে আপনার সাড়ে সাত হাজার টাকা পার পেয়ার।
কোথায়? ওই নিচে আছে।
ব্লু চিক এখানেই আছে, হ্যাঁ একদম নিচে আছে,
আচ্ছা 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 আচ্ছা, ব্লু চিক, তাই তো?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এখানে আছে তো অনেক পাখি আছে তো, এরকম করে বের করে দেখানো সম্ভব না, তো দাদার সঙ্গে যোগাযোগ করে নিতে হবে।
হ্যাঁ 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 ওই কারণে এইভাবে দেখানো হচ্ছে। হ্যাঁ, আচ্ছা এখানে দেখুন স্যাবেল আছে, স্যাবেল পড়বে আঠেরোশো টাকা পেয়ার।
আচ্ছা এগুলো কি আছে বলো? আচ্ছা
ভায়োলেট ফিশার আছে আঠেরোশো টাকা পেয়ার, মপ ফিশার আছে চোদ্দোশো টাকা পেয়ার।
আচ্ছা হুম
আর আপনার ব্লু ফিশার, হ্যাঁ ব্লু ফিশারগুলো আছে আপনার, ওইগুলো চোদ্দোশো টাকা করে পেয়ার পড়বে।
আচ্ছা, তারপরে এখানে?
তার উপরে এখানে দেখুন রোজি গ্রুপের মধ্যে আছে, লুটিনোগুলো পড়বে তেরোশো টাকা।
হ্যাঁ আচ্ছা,
আর
লুটিনো পড়বে তেরোশো টাকা। তারপরে
আচ্ছা নর্মাল রোজিগুলো পড়বে সাতশো টাকা, আর ব্লু রোজিগুলো পড়বে আটশো টাকা,
হুম ব্লু রোজ এগুলো পড়বে আটশো টাকা, তাই তো?
হ্যাঁ পার পেয়ার।
দেখে নাও পার পেয়ার। বাহ, খুব সুন্দর পাখি। তারপরে বলো দাদা, এখানে দাদার কাছে কিন্তু অনেক পাখি আছে, অনেক অনেক রকমের ভ্যারাইটি মাল আছে অনেক।
আচ্ছা এটা দেখুন, হ্যাঁ হ্যাঁ অনেক রকমের। আজকে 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 মেন হচ্ছে লাভবার্ডের মেন ভ্যারাইটি আছে,
আচ্ছা লাভবার্ডের মেন ভ্যারাইটি। আচ্ছা সে তো লাভবার্ড অনেক রকম দেখছি, তাই তো?
শুধু love bird. হ্যাঁ হ্যাঁ লাভবার্ডেরই সব থেকে বেশি কালার, কালারফুল হয় সব থেকে বেশি love bird,
বলো। আচ্ছা সত্যিই তাই, অনেক রকমের কালারের হয়, মিউটেশনগুলো অনেক রকমের হয়।
অনেক রকম অনেক রকম। আচ্ছা এটা দেখুন, এটা হচ্ছে লুটিনো অফলাইন আছে, হ্যাঁ এটা বাচ্চা আছে, এটার দাম পড়বে হাজার টাকা করে পার পেয়ার।
বলো। আচ্ছা লুটিনো অফলাইন। হাজার টাকা পার পেয়ার। এখানে রেড আইও আছে নাকি?
হ্যাঁ, এগুলো রেড আই হয়।
আচ্ছা, এগুলো রেড আই হবে, দেখে নাও বাচ্চা, সরি পাখি দেখে নাও।
হ্যাঁ আচ্ছা, এটা হ্যাঁ এটা হচ্ছে violet double factor violet mask আছে, এটার দাম পড়বে বারোশো টাকা, বারোশো টাকা পার পেয়ার।
হ্যাঁ, বারোশো টাকা পার পেয়ার। আচ্ছা, নিচে এগুলো এগুলো একটু তোলো একটা, এটা একটু, হ্যাঁ এরকম করে দেখালে ভালো হয়।
হ্যাঁ আচ্ছা, এখানে দেখুন এটা হচ্ছে অফলাইন আছে, ডেকিনো ডেকিনো অফলাইন আছে, এর সাথে এইটা জোড়া আছে, আর এইটার সাথে এইটা জোড়া আছে।
এই দুটো, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা স্যাবেল একদম হোয়াইট একদম, হ্যাঁ একদম হেড হেড একদম ক্লিন হেড এগুলো।
মানে এইটা এটা জোড়া, যেটা যেটা যে দাঁড়িয়ে আছে, আর এটা এটা জোড়া। আচ্ছা হ্যাঁ, দেখে নাও,
এটার দাম এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা পার পেয়ার।
পাঁচ হাজার টাকা পার পেয়ার। আচ্ছা আচ্ছা, তারপরে এটা যা নেবে এগুলো যা।
হ্যাঁ এটা এটা পাঁচ হাজার টাকা করে পার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাভা
আচ্ছা দেখুন সিলভার রেড আই আছে, সিলভার রেড আইগুলো আপনার দাম পড়বে আপনার ওই হাজার টাকা করে পার পেয়ার।
কি সুন্দর দেখতে জাভাগুলো। আচ্ছা, হাজার টাকা করে পার পেয়ার। হ্যাঁ
সাদা রেড আইগুলো পড়বে সাতশো টাকা পার পেয়ার।
আচ্ছা,
আর কালো কালো চোখেরগুলো এইগুলো পড়বে আপনার পাঁচশো টাকা পার পেয়ার। আর হুম পার পার পেয়ার।
পাঁচশো টাকা পার পেয়ার। আচ্ছা হুম
আর কালোগুলো পড়বে আপনার ওই সাড়ে তিনশো টাকা পার পেয়ার।
আচ্ছা, আর এখানে
এখানে দেখুন ওই গ্রিন ফিশার আছে, গ্রিন ফিশারগুলো আপনার পড়বে ওই হাজার টাকা করে পার পেয়ার,
হাজার টাকা করে পার পেয়ার।
পার পেয়ার।
সত্যি কত লাভবার্ড, কত রকমের মিউটেশন, বাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে কনুর।
হ্যাঁ আচ্ছা দেখুন এই সানকনুরটা দেখুন।
আচ্ছা, শেষে শেষ চমক দেখো কনুর, বাহ।
আচ্ছা এইটা এইটা দেখুন, এটা হচ্ছে ষোলো মাস বয়স।
আচ্ছা এইটা, আচ্ছা বলো।
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ এটা এটা খুব ভালো টেম, বুঝেছেন, দারুণ টেম।
আচ্ছা হুম,
হ্যাঁ এটা এক পিসের দাম পড়বে আপনার সাত হাজার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। পুরো হ্যান্ডটেম আছে তাই তো?
হ্যাঁ
হ্যান্ডটেম পাখি আছে। এগুলো কি অ্যাডাল্ট পাখি?
না, এটা ষোলো মাস ষোলো মাস বয়স এক পিস।
সেমি অ্যাডাল্ট। আচ্ছা, তার মানে
আর এটা ডিএনএ করা আছে, এটা ফিমেল। আর এখানে যে কটা আছে দেখছেন, ওটা ধরুন ন মাস আছে, আট মাস আছে, ছ মাস আছে।
আচ্ছা হ্যাঁ,
তো এইসব পাখিগুলোর দাম পড়বে চোদ্দো হাজার টাকা পার পেয়ার,
চোদ্দো হাজার টাকা পার পেয়ার।
পেয়ার।
আচ্ছা, তো দাদার কাছে অনেক রকমের পাখি দেখলাম আজকে। ককাটেল দেখাও,
হ্যাঁ হ্যাঁ ককাটেলগুলো দেখে নিন।
ফিঞ্চগুলো দেখি। আচ্ছা, বেঙ্গলিগুলো দেখিয়ে দাও আগে।
হ্যাঁ ফিঞ্চগুলো দেখে নিন। এই বেঙ্গলিগুলো ফন্টগুলো পড়বে একশো ষাট টাকা, কালোগুলো পড়বে একশো চল্লিশ টাকা, আর জাম্বো ফিঞ্চটা পড়বে চারশো টাকা পেয়ার।
আচ্ছা আচ্ছা
আচ্ছা এখানে দেখুন কেস্টেড বেঙ্গলি আছে, ওটা পড়বে ছশো টাকা, কাঠঠোঁটটা পড়বে আঠেরোশো টাকা।
হ্যাঁ হুম আচ্ছা,
নর্মাল এগুলো আছে,
নর্মাল ফিঞ্চ, জেব্রা।
জেবরাগুলো আছে, জেবরাগুলো দুশো কুড়ি টাকা পেয়ার। আচ্ছা লং টেলটা পড়বে আপনার নশো টাকা পেয়ার, আর ফনটা পড়বে হাজার টাকা পেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
হ্যাঁ এই হচ্ছে।
আর ওটা কাঠখোট।
হ্যাঁ, কাঠঠোঁট, কাঠঠোঁটটা বললাম আঠেরোশো টাকা পার পেয়ার।
আচ্ছা, তারপরে
হ্যাঁ, আর এখানে যে কটা ককটেল আছে প্রত্যেকটাই কিন্তু টেম বানানো যাবে।
হ্যাঁ টেম বানানো যাবে।
হ্যাঁ, কারণ এদের বয়স এখন বয়স এখন এখন মোটামুটি তিন মাস।
আচ্ছা, তাহলে একটু ভালো করে দেখাই।
এদেরকে যদি ঠিকঠাক যদি টাইম দেওয়া হয়, হুম, অবশ্যই টেম হবে।
হুম, তিন মাস বয়স, মানে একদম বাচ্চা পাখি, একদম বাচ্চা পাখি।
হ্যাঁ হ্যাঁ, দেখুন
দেখে নাও, ওই দেখো, ও হ্যান্ড ফিটিং চাইছে বলো।
হ্যান্ড ফিটিং বলতে হ্যান্ড ফিট খায় না কিন্তু, নিজেরা খেতে শিখে গেছে।
আচ্ছা, মানে করা যাবে
যদি এখানে আধা ঘন্টা, হ্যাঁ আধা ঘন্টা করে যদি কেউ বাড়িতে টাইম দেয় এদের পার ডে, ভালো রকম টেম হবে।
পার ডে। আচ্ছা, আধ ঘন্টা করে পার ডে টাইম দিলে হ্যান্ড টেম হয়ে যাবে,
এই ককটেলও কিন্তু ককটেলও কিন্তু ঠিকঠাকভাবে কথা বলে, মানে হ্যাঁ এ কুকি বা এরকম ধরনের কথা বলে, ছোট বলে।
তাই? ছোটখাটো কথাগুলো টুকটাকগুলো বলতে পারে বলো।
হ্যাঁ, ওটা সব ট্রেনিংয়ের উপরে।
আচ্ছা, দাম কত করে রেখেছে দাদা?
দাম হচ্ছে এগুলো ষোলোশো টাকা করে পার পেয়ার, পার পেয়ার।
ষোলোশো টাকা পার পেয়ার, দেখে নাও। আর ব্ল্যাকটা
ব্ল্যাকটা হচ্ছে ছশো টাকা এক পিসই আছে, এটা অ্যাডাল্ট আছে।
ছশো, ছশো।
হ্যাঁ অ্যাডাল্ট আছে, মানে কালো ককটেল অ্যাকচুয়াল বারোশো টাকা পেয়ার।
আচ্ছা, অ্যাডাল্ট আছে, বাহ। আচ্ছা, তো দাদার কাছে অনেক রকমের পাখি দেখলাম আজকে, অনেক রকমের পাখি আছে।
হ্যাঁ, আর
তো চলো দাদা নাম ফোন নাম্বারটা জেনে নিই। বলো দাদা নাম ফোন নাম্বারটা।
আমার নাম হচ্ছে Surajit, phone number nine one four three zero six double one four one. হ্যাঁ, আর কেউ যদি বাইরের রাজ্যে থেকে কেউ চায় তো আমরা মোটামুটি ওইখানে বড় বড় জংশনে আমরা মাল পাঠিয়ে দিতে পারবো, ওইখান থেকে কালেক্ট করতে হবে।
হুম,
আর কেউ যদি হোম ডেলিভারি চায়, যদি হাওড়া থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে মধ্যে হয় তাহলে হয়তো হোম ডেলিভারি হয়ে যাবে। তো সেখান থেকে আপনাদের যদি বেশি কোয়ান্টিটি থাকে সেখানে হয়তো মানে ডেলিভারি চার্জ লাগবে না। আর যদি মানে দু পেয়ার বা তিন পেয়ার থাকে তাহলে কিন্তু ডেলিভারি চার্জ লাগবে।
ওকে, নামটা কি আছে দাদা?
ওকে ম্যাম,
সুরজিৎ।
সুরজিৎ।
Thank you দাদা। বলো কত করে দিচ্ছ ককাটেল?
ককটেল এখানে আছে পুরো ব্রিডিং পেয়ার, ঠিক আছে?
হ্যাঁ,
এটা হচ্ছে এক বছর ন মাস বয়স, এটা দাম পড়বে সতেরোশো টাকা মাত্র, সতেরোশো টাকা একদম ব্রিডিং পেয়ার,
হুম, সতেরোশো টাকা জোড়া। বাহ, না পেয়ারটা খুব ভালো, বেশ স্বাস্থ্যবান পেয়ার দেখেই মনে হচ্ছে।
একদম একদম সাইজ দেখলেই বোঝা যাবে।
হ্যাঁ, সেই জন্য তো বলছি বেশ স্বাস্থ্যবান আছে, সুন্দর সুন্দর, খুব সুন্দর। না বলো, তারপরে এটা কি আছে?
আচ্ছা, এখানে অ্যালবিনো রেড আই আছে, ঠিক আছে, একদম ঠিক আছে।
অ্যালবিনো রেড আই। হ্যাঁ বলো কত?
এটা হচ্ছে একদম তিনশো টাকা জোড়া, তিনশো টাকা জোড়া একদম ব্রিডিং, এটা অ্যাডাল্ট পেয়ার আছে।
তিনশো টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, তারপরে রেনবো স্প্লিট।
এখানে রেইনবো স্প্লিট আছে, ঠিক আছে, একদম এটা পড় এটাও তিনশো টাকা জোড়া অ্যাডাল্ট পেয়ার।
আচ্ছা বলো, এটাও তিনশো টাকা জোড়া, অ্যাডাল্ট পেয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, নিচে যা হবে সব আড়াইশো টাকা জোড়া বদ্রি।
নিচে নিচে যা হবে সব আড়াইশো টাকা জোড়া বদ্রি।
হ্যালো, তলায় দেখো, তলায় তো একদম তলায়।
আচ্ছা, একদম তলায় কি আছে বলো?
আচ্ছা, এখানে এখানে double red factor, original double red factor pineapple conure, সাড়ে সাত থেকে আট মাস আশেপাশে বয়স, মাত্র মাত্র সাড়ে তিন হাজার টাকা জোড়া উইথ ডিএনএ,
হুম হুম, হ্যাঁ, মাত্র সাড়ে তিন হাজার টাকা জোড়া আছে উইথ ডিএনএ।
উইথ ডিএনএ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এইগুলো সাইডগুলো ডবল রেড ফ্যাক্টর একই বয়স, এগুলো মাত্র আঠাশশো টাকা জোড়া উইথ ডিএনএ।
আচ্ছা, বাহ। আর ওদিকে ওদিকে একটা কি বদ্রি আছে?
ওটা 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 না, ওটা ওটা একটু হাওয়াতে হাওয়া লেগেছে, ওটা গন্ডগোল।
আচ্ছা, ওই জন্য ঠান্ডা লেগেছে বলে গাটা একটু ইয়ে করে আছে।
হ্যাঁ হ্যাঁ।
চলো এদিকে দাও।
আচ্ছা, এটা এটা ব্রিডিং পেয়ার আছে একটা রোজির, হ্যাঁ, এইটা আপনার পড়বে হচ্ছে আটশো টাকা জোড়া।
হ্যাঁ, আটশো টাকা জোড়া।
একদম, হ্যাঁ।
আচ্ছা, এছাড়া খাবার দাবার তোমার কাছে পেয়ে যাবে তাই তো?
সব পাবে, সব সব, হ্যাঁ হ্যাঁ।
নাম ফোন নাম্বারটা বলে দাও।
আচ্ছা, আমার নাম নাম Samrat Banerjee, phone number eight four eight one nine one nine two four six. আর দেশীয় পাখির জন্য কেউ ফোন করবেন না। ঠিক।
Okay, thank you.
Black আছে তেরোশো টাকা, তেরোশো টাকা জোড়া।
Black cockatiel, হ্যাঁ বলো। তেরোশো টাকা, তেরোশো টাকা জোড়া ব্ল্যাক ককাটেল আছে।
হ্যাঁ, আর হচ্ছে হোয়াইট হচ্ছে আঠেরোশো টাকা জোড়া।
হোয়াইট হচ্ছে আঠেরোশো টাকা জোড়া ককাটেল, দেখে নাও পাখিগুলো খুব সুন্দর।
হ্যাঁ,
এগুলো কি অ্যাডাল্ট?
Adult adult.
আচ্ছা, তারপরে নিচে
আর এ বদ্রি হচ্ছে তিনশো টাকা জোড়া,
বদ্রি তিনশো টাকা জোড়া, যা নেবে।
যা নেবে। আর এইটা কুনুর আছে, এইটা হচ্ছে দু হাজার টাকা, আড়াই হাজার টাকা জোড়া।
আচ্ছা, কনুরটা হচ্ছে আড়াই হাজার টাকা জোড়া।
হ্যাঁ, আর এটা তিন হাজার টাকা অ্যাডাল কুনুর।
আচ্ছা, এটা অ্যাডাল্ট কনুর আছে তিন হাজার টাকা জোড়া, দেখে নাও।
হ্যাঁ, আর জাবা হচ্ছে চারশো টাকা।
জাবা হচ্ছে চারশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বাহ, বলো নাম ফোন নাম্বারটা বলো।
এই তো ফোন নাম্বার আমার দেয়া আছে তো, আবার কেন দেবো?
ও দাও, এই মেরেছে। আচ্ছা দাও, হ্যাঁ এখান থেকে দেখানো যাবে, ছাড়ো।
উঠছে না।
ও দেখিয়ে দিচ্ছে ওই এই দেখো শৈলেন্দার নাম ফোন নাম্বারটা দেখে নাও। দাদার নাম হচ্ছে শৈলেন, আর ফোন নাম্বারটা দেখে নাও। যদি পাখি দেখে পছন্দ হয় দাদার সঙ্গে যোগাযোগ করে নেবে। Okay, thank you. এখান থেকে শুরু করবে, বলো।
হ্যাঁ, হাজার টাকা জোড়া, হাজার টাকা।
যা নেবে, যা নেবে হাজার টাকা জোড়া।
হ্যাঁ, ওইটা ছশো টাকা শুধু সাদাটা, সাদাটা ছশো টাকা।
কত? সাদাটা ছশো টাকা, দেখে নাও। তারপরে বলো,
গোল্ডেন আছে,
বলো।
গোল্ডেন আছে আঠেরোশো টাকা।
হ্যাঁ
হোয়াইট লং টেল আছে দু হাজার টাকা।
আচ্ছা
আর এখানে ফিশার আছে হাজার টাকা।
আচ্ছা,
এটা লুটিনো আছে চোদ্দোশো টাকা।
লুটিনা আছে চোদ্দোশো টাকা জোড়া,
এদিকে লুটিনো আছে চোদ্দোশো টাকা।
এদিকেও লুটিনা চোদ্দোশো টাকা জোড়া। আচ্ছা তারপরে?
আর এইদিকে আপনার ইয়ে আছে, লাভবার্ড আছে, রুজি আছে।
হুম
রুজি হচ্ছে সাতশো টাকা পেয়ার, আর লুটিনো হচ্ছে আপনার হাজার টাকা জোড়া।
আচ্ছা তারপরে?
আর ফিঞ্চ আছে, ফিঞ্চ আছে তিনশো টাকা জোড়া। আর জাভা আছে চারশো টাকা জোড়া।
হ্যাঁ আচ্ছা, আর আর ও জামাগুলো ব্ল্যাক কালারের সব চারশো টাকা জোড়া, তাই তো?
চার হ্যাঁ, চারশো, চারশো।
চারশো টাকা জোড়া। বলো নাম ফোন নাম্বার বলে দাও,
Nine six nine six eight one two four one zero one one.
নামটা বলো।
নাম প্রদীপ বসাক।
Okay, thank you.
শুরু করুন।
হ্যাঁ বলো।
ওপরে ইয়েলো ফিশার আছে হাজার টাকা পেয়ার।
ইয়েলো ফিশার হাজার টাকা পেয়ার, এগুলো সব নাকি?
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম পেয়ার আছে।
আচ্ছা, এগুলো সব আছে হাজার টাকা পেয়ার ইয়েলো ফিশারগুলো। হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম আছে। তারপর
ওপরে ভায়োলেট মার্কস আছে, ওটা বাচ্চা বারোশো টাকা পেয়ার।
ওপরে ভায়োলেট মার্কস, এগুলো কত করে? বারোশো টাকা পেয়ার। দেখো মানে দাদা একটা কথা এখানে বলি, দাদা কি সুন্দর করে থাকে থাকে সাজিয়ে রেখে দিয়েছে, খাঁচায় করে করে আলাদা করে রেখে দিয়েছে যাতে অসুবিধা না হয়।
তারপর ভাই ভায়োলেট ফিশারের পেয়ার আছে চোদ্দোশো টাকা।
আচ্ছা কোনটা?
এটা ভায়োলেট ফিশারের পেয়ার আছে, মেল ফিমেল কনফার্ম আছে, চোদ্দোশো টাকা পেয়ার।
হ্যাঁ চোদ্দোশো টাকা। আচ্ছা,
আর এটা সিঙ্গেল পিস পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সিঙ্গেল পিস পাঁচশো টাকা। তারপরে এখানে বদ্রি।
এখানে রেড আই বদ্রি আছে আড়াইশো টাকা পেয়ার।
আচ্ছা, বলতে থাকো।
আর প্যাচলেস আছে, ব্ল্যাক প্যাচলেস আছে দেড় হাজার টাকা পিস
ব্ল্যাক কালারের প্যাচলেস ককাটেল দেড় হাজার টাকা পিস এটা।
ককাটেল পিস। আর আর একটা অ্যালবিনো আছে সাড়ে তিন হাজার টাকা পিস, সাড়ে তিন হাজার টাকা পিস।
আর এটা অ্যালবিনোটা সাড়ে সাড়ে তিন হাজার টাকা পিস, দেখে নাও।
অ্যাডাল্ট আছে, ফিমেল আছে, ফিমেল আছে।
আচ্ছা, অ্যাডাল্ট ফিমেল আছে। আচ্ছা, তারপরে এখানে
এখানে ভায়োলেট স্যাবেল এক পিস রয়েছে দু হাজার টাকা পিস। তারপর ভায়োলেট পাইট আছে সব বারোশো টাকা জোড়া।
এখানে ভাই, হ্যাঁ আচ্ছা,
আর ডায়মন্ড ডাব আছে ছশো টাকা জোড়া,
ডায়মন্ড ডাব আছে কত?
ছশো টাকা জোড়া জোড়া।
ছশো টাকা জোড়া। এই যে ডায়মন্ড ডাব দেখে নাও। আচ্ছা, তারপরে এখানে
ওপরে রোজি অফলাইন আছে, রোজি অফলাইন আছে আটশো টাকা জোড়া।
হ্যাঁ আটশো টাকা জোড়া এটা।
হ্যাঁ, তারপর একটা ভায়োলেট রোজি আর লুটিনো পাইট আছে হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এটা হাজার টাকা জোড়া। নিচেরটা
তারপর একটা ব্লু রোজি অফলাইন আছে হাজার টাকা জোড়া, অফলাইন হাজার টাকা জোড়া।
ব্লু রোজি অফলাইন হাজার টাকা জোড়া। তারপর নিচে
তারপর মপ আছে, মপ অফলাইন পাঁচশো টাকা পিস, পিস ফিমেল আছে।
পাঁচশো টাকা পিস। আচ্ছা আচ্ছা, ফিঞ্চগুলো কত করে? এই বোর্ড যাবা।
নিচে জাবা আছে, ব্ল্যাক আই সাদা আছে সাড়ে চারশো টাকা জোড়া।
হ্যাঁ আচ্ছা
ফন্ড আছে সাড়ে পাঁচশো টাকা জোড়া।
আচ্ছা
আর রেড আই আছে সাতশো টাকা জোড়া।
আচ্ছা
সব অ্যাডাল্ট আছে।
আচ্ছা, আর এগুলো?
আর আর এগুলো সেমি অ্যাডাল্ট বদ্যি আছে আড়াইশো টাকা জোড়া।
আচ্ছা,
এদিকে ইয়েলো সাইড আছে পঁচিশশো টাকা জোড়া, অ্যাডাল্ট অ্যাডাল্ট বা একটা বারো মাসের আছে আর একটা দু বছরের আছে।
পঁচিশশো টাকা জোড়া। কোন ইয়েলো সাইড কোন বছর? হ্যাঁ
বারো মাসেরটা পঁচিশশো টাকা জোড়া আর দু বছরেরটা আঠাশশো টাকা জোড়া,
আচ্ছা, এইটা হচ্ছে আঠাশশো টাকা জোড়া বড়গুলো, আর এটা হচ্ছে পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া জোড়া।
আচ্ছা, তারপরে এখানে
ওপরে অর্ডিনারি গোল্ডেন আছে পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ হুম তারপরে
আউল আছে চোদ্দোশো টাকা জোড়া।
আচ্ছা
স্টার আছে ষোলোশো টাকা জোড়া। কাঠঠোঁট আছে পঁচিশশো টাকা জোড়া।
আচ্ছা, তারপর কাঠখোট পঁচিশশো টাকা জোড়া।
Albino long tail male female confirm আছে দু হাজার টাকা জোড়া।
আচ্ছা, অনেক আছে।
অর্ডিনারি অর্ডিনারি বেঙ্গলি আছে একশো কুড়ি টাকা জোড়া।
আচ্ছা
ফন্ড ফন্ড বেঙ্গলি আছে একশো আশি টাকা জোড়া। ব্ল্যাক লং টেল আছে ছশো টাকা জোড়া। সব রকম পাইল আছে। ইয়েলো গোল্ডেন আছে তিন হাজার টাকা জোড়া।
হুম
সব রকম পাইল আছে ওর মধ্যে, এসে দেখে নিতে হবে।
হ্যাঁ, এসে দেখে নিতে হবে এবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, নাম ফোন নাম্বারটা বলে দাও।
আর আমার নাম হলো অমিত নস্কর, বজবজ বাড়ি। আর আমার ফোন নাম্বার হলো nine double zero seven six five nine one three four.
Pineapple আছে রেড ফ্যাক্টর তিন হাজার টাকা পেয়ার, ডিএনএ নিলে সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা।
হুম আচ্ছা, ডিএনএ নিলে সাড়ে তিন হাজার টাকা জোড়া। আচ্ছা, তারপরে আচ্ছা এগুলো মাঝেরটা, মাঝেরটাও একই।
বদ্রি আছে তিনশো টাকা জোড়া, দুটো সেম সেম।
আচ্ছা, তারপরে বলো।
বদ্রি আছে তিনশো টাকা জোড়া,
বদ্রি হচ্ছে তিনশো টাকা জোড়া, যা নেবে।
জোড়া, হ্যাঁ যা নেবে।
আচ্ছা, নিচে
নিচে পাইনাপেল এইগুলো আছে, এগুলো সেম তিন হাজার টাকা জোড়া,
হ্যাঁ এগুলো হচ্ছে তিন হাজার টাকা জোড়া, দেখে নাও, একই একই পাখি তাই তো?
জোড়া একই পাখি।
আর নিচে একটা ককাটেল আছে, হ্যাঁ নশো টাকা পিস।
একটাই ককটেল আছে নশো টাকা পিস।
আচ্ছা, তারপরে আচ্ছা সানকোন এনেছো, বাহ।
সান আছে আঠেরো হাজার টাকা জোড়া, হ্যাঁ With D N A difference blood line.
আঠেরো হাজার টাকা জোড়া। আচ্ছা, উইথ ডিএনএ করা আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ব্লাড লাইন আছে।
ডিফারেন্ট ব্লাড লাইন আছে। আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা ব্লাড লাইন আছে। আচ্ছা, কত দাম বললে?
আঠেরো হাজার টাকা।
আঠেরো হাজার টাকা জোড়া, দেখে নাও। বাহ, বাচ্চা বাকি আছে না?
সেমি অ্যাডাল আছে, এখনও ফাটবে রং।
হুম, সেই জন্য সেই জন্য তো বললাম পালকের রং এখনো আসেনি। তারপরে বলো।
এখানে love bird আছে, বিভিন্ন ধরনের আছে, ষোলোশো আছে, চোদ্দোশো আছে, বারোশো আছে,
হুম, আচ্ছা আচ্ছা, বিভিন্ন মিউটেশনের পাখি আছে তাই তো?
বিভিন্ন মিউটেশনের পাখি আছে।
আচ্ছা বলো দাম কত করে রেখেছো?
ষোলোশো আছে, বারোশো আছে, চোদ্দোশো আছে।
হুম, আচ্ছা ঠিক আছে। তারপরে বলো নিচেরটা।
জাবা আছে পাঁচশো টাকা করে জোড়া,
জাভা হচ্ছে পাঁচশো টাকা জোড়া, যা নেবে।
জানে।
আচ্ছা, শুধু হোয়াইটই আছে দেখতে পাচ্ছি তাই তো?
হ্যাঁ, এখন আপাতত হোয়াইটই আছে, সিলভার ছিল, ফন ছিল।
আচ্ছা ঠিক আছে। হুম, নাম ফোন নাম্বারটা বলে দাও।
নাম হচ্ছে সৌরেন দত্ত, ফোন নম্বর হচ্ছে nine zero three eight one three five two one zero.
তো দেখো বন্ধুরা, আমি আরো একটা নতুন জিনিস আমাদের হাটে দেখাতে চলেছি। তো চলো দাদাকে জিজ্ঞাসা করি। দাদা বলো তোমার নাম কি আছে?
গৌতম সর্দার।
কি?
গৌতম সর্দার।
গৌতম সর্দার। আচ্ছা, এরা কি এনেছো গো?
টার্কি।
টার্কি মুরগি। ও বাবা, টার্কি মুরগি দেখো। মানে এরা কি এত বড়ই হয় না এর থেকে বড় হয়?
এর থেকে বড় হয়।
এর কত মাস মতো বয়স হবে?
সাত মাস।
সাত মাস। সাত মাসে এত বড়?
হ্যাঁ,
মানে এটা কি তুমি বিক্রির জন্যই এনেছো তো?
বিক্রির জন্য এনেছি।
আচ্ছা দেখে নাও। এটা মেল না ফিমেল আছে?
মেল।
মেল আছে। বাবা দেখো কি মুরগি, হ্যাঁ কত বড়, মাথাটা দেখো না, ব্ল্যাক কালারের। হ্যাঁ বয়স সাত মাস বলছে তো, এরা আরো বড় হয়,
দশ কেজি, বারো কেজি।
দশ বারো কেজি ওজন হয়। আচ্ছা, তো মানে যারা এরকম টার্কি মুরগি মানে বাড়িতে পুষতে চাইছো বা ধরো আরো নেবে বাচ্চা, সেক্ষেত্রে কি তোমার কাছে যোগাযোগ করবে, পাবে? মানে বাড়িতে এটা কি তোমার মানে বাড়িতে কি মানে পোষো নাকি এদেরকে?
হ্যাঁ, বাড়িতে বসে।
আচ্ছা, তাহলে তোমার নাম ফোন নাম্বারটা বলে দাও।
Eight four seven double eight seven one eight one two, Gautam Sardar.
Okay.